সানাই বেজে গিয়েছে টলিপাড়ায়, ঠিক হলো মধুমিতার বিয়ের ডেট। কবে, কখন আর কোথায় জানতে দেখুন এই ভিডিও। ছোট পর্দা দিয়ে হাতেখড়ি হলেও ধীরে ধীরে বিভিন্ন মাধ্যমে নিজের খ্যাতি অর্জন করতে শুরু করেন অভিনেত্রী madhumita sarcar. এরই মাঝে আবার সহ অভিনেতা সৌরভের সঙ্গে বিয়েটাও সেরে নিয়েছিলেন তিনি। কিন্তু বিয়ের কিছু বছরের মধ্যেই তারা বুঝতে পারেন তারা আর একসঙ্গে থাকতে পারছেন না, এবার তাদের আলাদা হওয়া উচিত। আর তাই এই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন দুজনেই। বিবাহ বিচ্ছেদের পর বেশ কিছু বছর একাই ছিলেন অভিনেত্রী। এরপর ধীরে ধীরে শোনা যায় তার জীবনে এসেছে নতুন কেউ। প্রথমটায় সে মানুষটাকে সামনে না আনলেও ধীরে ধীরে সবটা জানাজানি হয়ে যায়। ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে মেলামেশা শুরু করেছিলেন অভিনেত্রী। তাদের প্রেমের বিষয় শোনার পর থেকেই নেটিজেনদের প্রশ্ন শুরু হয়ে যায় তাদের বিয়ে নিয়ে। এবার এলো সেই শুভক্ষণ, বিয়ের দিন নির্ধারণ করে ফেললেন অভিনেত্রী। জানা গিয়েছে আগামী ২৩ শে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়তে চলেছেন অভিনেত্রী madhumita sarcar. দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে শত বছরের পুরনো রাজবাড়িতে ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে বসবে মধুমিতার বিয়ের আসর। শোনা গিয়েছে সাবেকি সাজেই এদিন সাজবেন তারা। আবার ২৫ শে জানুয়ারি শোভাবাজারের রাজবাড়িতে বসবে তাদের রিসেপশনের আসর। সব মিলিয়ে বেশ একটা রাজকীয় ব্যাপার। এই মুহূর্তে অভিনেত্রী তার বিয়ের তোড়জোড় এবং অন্যদিকে সিরিয়ালের কাজ নিয়ে ভীষণই ব্যস্ত রয়েছেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।